এবার গাঁটছড়া বাঁধলেন হাউসফুল অভিনেত্রী। তারা গোপনে বিয়ে করেছে। হ্যাঁ ভিউয়ার্স, একদিকে যেমন আজ হাউসফুল মুক্তি পাচ্ছে, অন্যদিকে এর নায়িকার বিয়ে হয়ে গেছে। হাউসফুল 2-এর নায়িকা শাহজান পদ্মসী আশিস কানাকিয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। আশিস পেশায় একজন ব্যবসায়ী। পরিবার ও আত্মীয় স্বজন ছাড়াও ঘনিষ্ঠ বন্ধুরা শাহজাহানের বিয়েতে উপস্থিত ছিলেন। হ্যাঁ, শাহজাহান এখনও বিয়ের আনুষ্ঠানিক ছবি প্রকাশ করেননি, তবে বিয়ের পর তার প্রথম ঝলক অবশ্যই সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পেয়েছে। শাহজাহান এবং আশিসের বিয়ের অনুষ্ঠান 2 দিন ধরে চলবে। দুজনেরই বিয়ের অনুষ্ঠান মুম্বাইয়ের একটি 5 তারকা হোটেলে হচ্ছে। শাহজাহান তার বিয়ের দিনের জন্য আইভরি লেহেঙ্গা বেছে নিয়েছিলেন। স্লিভলেস ব্লাউজ এবং ম্যাচিং ওড়না দিয়ে তিনি তার লুকটি সম্পূর্ণ করেছেন। শাহজাহানকে মিনিমাল ব্রাইডাল লুকে দেখা গেছে এদিন। নেকলেস, কানের দুল এবং সাটল মেকআপ তার লুককে আরও এক ধাপ এগিয়ে নিয়েছে। অন্যদিকে বর আশিস শেরওয়ানি পরেছিলেন। শাহজাহান এবং আশিসের আশীর্বাদ অনুষ্ঠানটি এই বছরের জানুয়ারি মাসে হয়েছিল। শাহজাহান জানিয়েছে কিভাবে আশিসের সাথে তার দেখা হয়েছে। তাদের দুজনেরই পরিচয় হয়েছিল ছোটবেলার এক কমন ফ্রেন্ডের মাধ্যমে। দুজনেই একসাথে একটি ডিনারে গিয়েছিলেন, কিন্তু পরে তাদের মধ্যে গভীর বন্ধুত্ব হয়ে ওঠে। ডেটিং শুরু করার আগে শাহজাহান এবং আশিস একে অপরকে জানার জন্য সময় নিয়েছিলেন। শাহজাহানের কেরিয়ার সম্পর্কে বলতে গেলে তিনি দীর্ঘদিন ধরে চলচ্চিত্র থেকে দূরে রয়েছেন। 2023 সালে তাকে পাগলাপান নেক্সট লেভেল ছবিতে দেখা গিয়েছে। হাউসফুল 2 ছাড়াও অজয় দেবগনের সাথে দিল তো বাচ্চা হেজি ছবিতে তিনি বেশ প্রশংসিত হয়েছিলেন। তাকে রণবীর কাপুরের সাথে রকেট সিং ছবিতেও দেখা গিয়েছিল। লোকজন বলছে শাহজাহান ও আশিসের জুটিকে মেড ফর ইচ আদার।